হ্যাঁ, বরাবরই তো আমি সাকিবের যে কটা ছবি গত কয়েক ঈদে রিলিজ পেয়েছে সবগুলো ছবি দেখেছি এবং যথেষ্ট প্রশংসা করেছি, কারণ আমার ভালো লেগেছে। বিগ প্রোডাকশনে একটা ছবি অলরেডি সাইন করেছি, এটা শুটিং শুরু হয়ে যাওয়ার কথা ছিল আরও কিছু আগেই, তো একটু ডিলে হচ্ছে বেশ কিছু কাগজপত্রের জন্য। আশা করি ওটা দিয়েই আমার নতুন করে চলচ্চিত্রে অভিনয় যাত্রাটাও আমি শুরু করব।
আহ, ভাই, ঈদে তো বেশি সিনেমা মুক্তি পাচ্ছে, আহ, নয়টা সিনেমা আসছে ঈদে। আহ, তাণ্ডবের ট্রেলার কি দেখা হয়েছিল যে আপনাকে যদি একটু জিজ্ঞেস প্রশ্ন করি।
আমি হ্যাঁ, বরাবরই তো আমি সাকিবের যে কটা ছবি গত কয়েক ঈদে রিলিজ পেয়েছে সবগুলো ছবি দেখেছি এবং যথেষ্ট প্রশংসা করেছি, কারণ আমার ভালো লেগেছে। এবারও আসছে তাণ্ডব, তাণ্ডবের টিজার দেখেছি। আর রায়হান রাফি যেহেতু, আর shakib khan যেহেতু, আমার মনে হয় জয়া আহসান যেহেতু, সবাই মিলে আমার মনে হয় ভালো কিছু একটা দর্শক পেতে যাচ্ছে।
ভাই, আপনাকে আহ কোনো সময় স্ক্রিনে কি যে কোনো শাকিব খানের সাথে অথবা কি দেখতে পারবো আপনাকে?
না না, আমি সাকিব
যদি কোনো সময় যদি রায়হান রাফি আপনাকে কাজ করে কোনো সময় দেখতে পারবো?
না না যদি যদি কোনো ক্যারেক্টার বা কোনো গল্প মনে হয় যে এই জায়গাটায় অ্যাডলফ খানের খুব দরকার, খুব প্রয়োজন, তো সেই ধরনের চরিত্র, গল্প ব্যাটে বলে মিলে গেলে ডেফিনেটলি আমি কাজ করব।
প্লিজ।
তবে আমি একটা ছবি অলরেডি অনেক বিগ প্রোডাকশনে একটা ছবি অলরেডি সাইন করেছি, এটা শুটিং শুরু হয়ে যাওয়ার কথা ছিল আরও কিছু আগেই, তো একটু ডিলে হচ্ছে বেশ কিছু কাগজপত্রের জন্য। আশা করি ওটা দিয়েই আমার নতুন করে চলচ্চিত্রে অভিনয় যাত্রাটাও আমি শুরু করব।
এই যে আপনি একটা সিনেমার কথা বললেন যে আহ, নতুন সাইনিং করেছেন, সেটা গল্পটা কি আগে থেকে কি গিয়েছিল নাকি অফারটা কে দিয়েছিল?
আমি এতটুকু না, এতটুকু আমি বলবো যে এটা আসলে রিভিল করবে ডিরেক্টর নিজেই। আমাদের সবচেয়ে বড় একটা প্রধান একেবারে প্রথম সারির যে নারী নির্মাতা নার্গিস আপা, নার্গিস আক্তার, যারা আপনারা পৌষ মাসের পিরিতি কিংবা চারশো তিনের ঘর, মেঘলা আকাশ দেখেছেন, তারা নিশ্চয়ই নার্গিস আপাকে চেনেন, অনেক গুণী অভিনেত্রী, নারী নির্মাতা। তো ওনার ছবিতে আমি কাজ করতে যাচ্ছি এবং এবারে থিমটা বা সাবজেক্টটা টোটালি ডিফারেন্ট। এবং মজার বিষয়, ছবির প্রোডাকশনটা বা প্রডিউসার হচ্ছে হলো মান্না ভাই, মানে মান্না ভাইয়ের প্রোডাকশন থেকে কৃতাঞ্জলি চলচ্চিত্র শেলি শেলি ভাবি বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো সবকিছু মিলিয়ে এটা একটা ডিফারেন্ট একটা গল্প। এটা একটু বলি আপনাদেরকে, এটা টোটালটাই হচ্ছে হলো হরিজন সম্প্রদায় নিয়ে, মেথর সম্প্রদায়কে নিয়ে ছবিটা।
আচ্ছা আচ্ছা।
সো এখানটায় তাদের কাছে মনে হয়েছে একটা ক্যারেক্টার ওখানে একেবারেই খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল ক্যারেক্টার, যেটা আসলে আমার সাথে খুব যায় এবং তাদের মনে হয়েছে আমি অভিনয়টা খুব ভালোভাবে করতে পারবো, that's why তারা আমাকে কাস্ট করেছে।